কথাগুলো মেয়েরা শেষ পর্যন্ত শুনে যাবেন। যে ছেলে আপনাকে সত্যিকারের ভালোবাসবে তার মধ্যেই ছটি লক্ষণ দেখতে পাবেন। নাম্বার এক, সে আপনার প্রতি দায়িত্ব ও যত্নশীল হবে। আপনি সামান্য অসুস্থ হলে সে অস্থির হয়ে পড়বে। আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করেছেন কি না খবর নেবে, ওষুধ খেয়েছেন কি না। যে ছেলে আপনার অসুখে সারাদিন ছটফট করে, একটু পরপর ফোন মেসেজ করে সুস্থ আছেন কিনা জানতে চাইবে, সে আপনাকে ভালোবাসে। একটা ছেলে যদি সত্যিকারের কোনো মেয়েকে ভালোবাসে তাকে সব রকমভাবে আগলে রাখে। তাকে কখনো বলতে হবে না আপনাকে কেয়ার করার কথা, আপনাকে সময় দেওয়ার জন্য, কিন্তু সে ঠিকই আগলে রেখে আপনাকে ভালোবাসবে, দায়িত্ব নেবে। কেউ তাকে ম্যানিপুলেট আপনার ব্যাপারে করতে পারবে না। সে দিন শেষে আপনাকেই খুঁজবে। নাম্বার দুই, সে আপনাকে সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখবে। সে আপনাকে এমন কোনো কথা বলবে না যাতে আপনি কষ্ট পান। সে সবসময় চাইবে আপনি হাসি খুশি থাকেন। যে ছেলে আপনার জন্য তার বদ অভ্যাসগুলো ছেড়ে দিয়ে শুধু আপনাকে নিয়েই ভাবতে থাকে, সে আপনাকে খুব ভালোবাসে। নাম্বার তিন, বিয়ের আগে কখনোই সে আপনাকে শারীরিক সম্পর্ক করার জন্য জোর করবে না। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনো শরীরের প্রেম থেকে হয় না। প্রেমে পড়ে প্রেমিকার হাসিতে, গালের টুলে আর চোখের কাজলে। নাম্বার চার, যে ছেলে আপনাকে ভালোবাসে সে আপনার চোখের দিকে তাকিয়ে আপনার সমস্ত কথা মনোযোগ সহকারে শুনবে। বেশিরভাগ ছেলেরাই তার প্রেমিকা অথবা ভালোবাসার মানুষের কথা শোনার ব্যাপারে আগ্রহ না দেখায়। যদি আপনার প্রিয় মানুষটি আপনার কথা মনোযোগ সহকারে শোনে তাহলে সে অবশ্যই আপনাকে ভালোবাসে এবং পছন্দ করে। নাম্বার পাঁচ, সে ছেলে আপনার জীবনের অংশ হতে চাইবে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে মন থেকে ভালোবাসে তাহলে সে তার প্রিয় মানুষের জীবনের প্রতিটি অংশের সাথে নিজেকে জড়িয়ে ফেলতে চাইবে। ভালোবাসা হলো অনুভূতি। আপনার সব বিপদে, আপনার সব ভালো লাগায় আপনার সঙ্গ দেবে। যে ছেলে নিজের থেকেই সব পালন করে সে আপনাকে ভালোবাসে। আপনার মুখের সামান্য হাসির জন্য যে ছেলে সব উৎসর্গ করতে পারে সে আপনাকে ভালোবাসে। নাম্বার ছয়, সে আপনাকে পরিবারের সাথে দেখা করাতে আগ্রহী থাকবে। যদি এটা করে তাহলে বুঝবেন সে আপনাকে ভালোবাসে। যে ছেলে ভালোবাসে তার প্রায়োরিটি প্রথমেই আপনাকে দেবে। তার কাছে কোনো অজুহাত আপনার জন্য থাকবে না। তার স্বপ্ন, ইচ্ছে, ভবিষ্যৎ সব কল্পনা জুড়ে শুধু আপনি থাকবেন। মানুষটি আপনাকে ছাড়াও অনেকের সাথে মিশবে, কিন্তু আপনাকে ছাড়া তার প্রতিটা মুহূর্ত শূন্য লাগবে। অস্থিরতায় সবসময় ডুবে থাকবে।
আপনার সামান্য সময়ের উপস্থিতিতে তার সমস্ত ক্লান্তিগুলিকে মুছে দিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আপনি চোখের আড়াল হলেই সে বিষণ্ণতায় ডুবে থাকবে। সবসময় আপনাকে হারানোর ভয় তার চোখে মুখে আতঙ্কের ছাপ লেগে থাকবে।